আলহামদুলিল্লাহ, আজকে আমি গল্পের রূপে কিছু কথা উপস্থাপন করার চেষ্টা করছি। আমি যে কোনো কারণবশত হোক, যে কোনো কারণে কোনো একটা ভূখণ্ডে গিয়ে বসবাস করতে শুরু করলাম। আমি একজন মুসলিম, আর আমার পড়শি বা প্রতিবেশী সবাই অমুসলিম। তাদের কাছে আমি যে মুসলিম এই পরিচয়টা গোপন রাখলাম। আমি তাদের সাথে এইভাবে চলতে চেষ্টা করলাম যে আমি একজন মানুষ। চলার পথে আমি দিনমজুরি করে দিন কাটাই, অথবা জ্ঞানের ভিত্তিতে বা জ্ঞান বুদ্ধির ভিত্তিতে ব্যবসা করি। পার্থিব জীবনযাপন করার জন্য এই একটা ব্যবসা করতে হবে, নাহলে কাজ করতে হবে, যেটা আমরা দিনমজুরি বলি। আচ্ছা, যেভাবেই হোক দিনমজুরি বলি আর ব্যবসায়ী করে আমি জীবনযাপন করতে শুরু করলাম। আমার পড়শি বা প্রতিবেশী যারা সবাই বিভিন্ন ধরনের বিভিন্ন মতাবলম্বী। আমি যে একজন মুসলিম সেটা আমি তাদের কাছে প্রকাশ করলাম না, যে কোনো কারণেই হোক করলাম না। কিন্তু আমি চলার পথে তাদের সাথে আমার যে সখ্যতা গড়ে উঠবে, সম্পর্ক গড়ে উঠবে সৌজন্যবোধ হিসেবে, তাদের সাথে মানুষ মানুষ হিসেবে তাদের সাথে আমার একটা সম্পর্ক গড়ে উঠবে, থাকবে। মিলেমিশে থাকার জন্য প্রয়োজন আছে, মিলেমিশে থাকার জন্য। আচ্ছা, এই অবস্থা চলার অবস্থায় প্রয়োজন বোধে আমার কোনো পড়শি যদি আমার কাছ থেকে কোনো অর্থ বা টাকা ধার নেয়, সেটা অল্প দিনেরই হোক দীর্ঘদিনেরই হোক, সময় মতো সে তার সুবিধা মতো আমাকে টাকাটা ফেরত দিল, আমি নিলাম। সে অতিরিক্ত কিছু দিতে চাইলো, সুযোগ সুবিধা তার কাজে লাগছে, এই জন্য আমি নিলাম না। আমি শুধু আমি যে টাকাটা তাকে দিয়েছি সে টাকাটা নিলাম। অথবা আমি এমন অবস্থায় জীবনযাপন করছি যে আমি কারো উপকার করলাম, কথা দিয়া অথবা কাজ করে দিয়া উপকার করলাম, উপকারের বিনিময় দিতে চাইলে আমি সেটা নিলাম না, তাহলে বিনিময়বিহীন উপকার করলাম, কাজ করে দিলাম। এই অবস্থায় যদি জীবনযাপন করতে থাকি, আমি যদি অশ্লীল কোনো কথা না বলি, অশ্লীল কোনো কাজ না করি, আমার আচরণ যদি অশোভন না হয়, চুরি না করি, ডাকাতি না করি, তাদের সাথে মিলেমিশে থাকার জন্য চেষ্টা করি সামাজিক মানুষ হিসেবে, সকল প্রকার মন্দ কাজ থেকে আমি নিজেকে বিরত রাখলাম এবং আমি মানুষ হওয়ার ক্ষেত্রে মনুষ্যত্ব নিয়ে চলার জন্য যতটুকু সম্ভব চলার জন্য চেষ্টা করলাম। এই অবস্থায় চলতে চলতে যে আমার যে ধর্ম ধার্মিকতা আছে, আমি সালাত, সিয়াম এগুলো সব গোপনই করলাম যাতে কেউ না জানে। কিন্তু কোনো দিন যদি এই অবস্থা চলার পর কোনো দিন যদি তারা জানতে পারে যে আমি একজন মুসলিম, আমার ব্যাপারে, আমার চরিত্রগত ব্যাপারে, আমার চলন বলন ব্যাপারে তাদের কেমন ধারণা হবে বলেন? আমি একজন ভালো মানুষ না খারাপ মানুষ এইভাবে পরিচিত হব? এই অবস্থায় জীবনযাপন করার পর যদি আমি উগ্রবাদিতার পরিচয় না দেই, হ্যাঁ, তাদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করি, সমাজ সামাজিকতা, তাদের তাদের যে সাংস্কৃতিক ব্যবস্থাপনা, ধর্মই বলেন আর সমাজ সামাজিকতার সংস্কৃতি বলেন, তাদের সাথে যদি সৌজন্য সহিত ব্যবহার করি, মিলেমিশে চলি, এই অবস্থায় যদি তারা জানতে পারে যে আমি একজন মুসলিম, আমার এই এই গুণগুলো আছে, আমি এই এই অভ্যাসের সহিত চলতে বাধ্য, নিশ্চয়ই যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী ওই সমাজের, তারা আমার মত আদর্শের আদর্শিত হওয়ার জন্য নিজে নিজে মনে কামনা করবে। আর যদি তাও না হয়, অন্তত বলবে যে এই আদর্শটা ভালো, মুসলমানদের এই আদর্শটা ভালো। এটা শুধু আমার নামের জন্য বা আমার উপকারের জন্য শুধু হলো না, এটা কি হলো, আমি যে একজন মুসলিম, আমি যে জীবন ব্যবস্থাপনা দিন দিন ইসলামের মধ্যে আছি, এই দিন দিন ইসলামের মুখ উজ্জ্বল হবে, প্রচার প্রসার হবে, দিন দিন ইসলাম ভালো, এমনটা হবে কিনা বলেন? এই পৃথিবীর মধ্যে চলতে গেলে মানুষ চরিত্র গঠন করতে হবে আগে। ধর্ম তো আছে, ধর্ম মানুষের জীবনে উপকারী দিক, ইহকালীন পরকালীন, কিন্তু ধর্মের আগে মানুষের চরিত্রটা সবচাইতে মূল্যবান। আর এই অবস্থায় যদি এমন হয় আমার পড়শি বা আমার প্রতিবেশীর উগ্রবাদী লোক যারা আছে, বিভিন্ন ধর্মের বলেন, বিভিন্ন মতাবলম্বী বলেন, উগ্রবাদী লোক থাকে, তারা ভালো মন্দের এত তোয়াক্কা করে না, নিজের কৃষ্টি কালচার বা নিজের ভূখণ্ডগত যে শিক্ষা দীক্ষা এর উপর নির্ভর করে আর সব বাতিল মনে করে। এরকম কোনো উগ্রবাদী দল যদি আমাকে মেরেও ফেলে, যদি মেরেও ফেলে, আমি আমাকে মেরে ফেলা হলো, আমাকে নিখোঁজ করে ফেলা হলো, আমার যে আদর্শটা, আমি যদি নাও থাকি, আমি মরেও যাই, আমার যে আদর্শটা তাদের সমাজের মধ্যে প্রতিফলিত হয়েছে, এই আদর্শটার কথা কি সবাই ভুলে যাবে বলেন?
ভুলবে না।
আমি মারা গেলেও আমার এই আদর্শের কথা, আমার যে ভালো যে চরিত্র, আমার যে আচার আচরণ ভালো ছিল, এটা আমি যাদের সাথে চলেছি যতদিন যতদিন পর্যন্ত তারা জীবিত থাকবে, আমার কথাটা তারা মনে রাখবে যে আমাদের সমাজের মধ্যে, আমার ব্যবস্থার মধ্যে একটা লোক ছিল, এমন এমন ঘটনা, এমন এমন ভালো লোক ছিল, এই লোকটাকে মেরে ফেলা হয়েছে, অন্যায় করা হয়েছে, বলবে কি না? তাহলে আমার আগে দরকার কি? আগে আমার চরিত্র দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিন ইসলাম এই জীবনযাপনের ক্ষেত্রে তার জন্ম থেকে তার নবুয়ত প্রাপ্তি, তার নবুয়ত প্রাপ্তি থেকে পৃথিবী বিদায় পর্যন্ত সর্বাগ্রে তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত বা প্রকাশ করার পূর্ব পর্যন্ত অত্যন্ত অত্যন্ত উন্নত মানের চরিত্রের অধিকারী ছিলেন। আচার ব্যবহার, আমানতদারি, কথাবার্তা, চলন বলন সমস্ত কিছুতেই সুহৃদয় ভাব ছিল তার। এই যে চারিত্রিক একটা বৈশিষ্ট্য অর্জনের যে একটা তাগিদ, এটা সর্বাগে, এটা ধর্ম পালনের আগে হচ্ছে তার নিজের চারিত্রিক বা চরিত্র গঠন। আগে নিজের চরিত্র গঠন করতে হবে, পরে ধর্ম পালনের চিন্তা ভাবনা করতে হবে। কারণ ইসলাম দিন দিন ইসলাম যে আমরা বুঝি, এটা আগে রাসুল পাক সাল্লাম যে নবুয়তি পেয়েছেন তার আগে চরিত্র, উন্নত চরিত্র ধারণ করেছেন, উন্নত চরিত্র শিক্ষা দিয়েছেন, পরে নবুয়তি পেয়েছেন। আর নবুয়তির জীবনে তিনি পরবর্তীতে ধর্মের আদেশ এবং নিষেধ যোগ করেছেন। দিন ইসলামের মধ্যে আদেশ নিষেধ পরে যোগ হয়েছে, যেইভাবে চলতে হবে ওইভাবে চলতে হবে। আগে মানুষের চরিত্র গঠন। মানুষের যদি মানবতার চরিত্র না থাকে, মানবতা যদি কারো ভিতরে না থাকে, তাহলে তার কোনো ধর্মকর্মের মূল্যায়ন থাকে না। এই জিনিসটা যদি আমরা বুঝ যতদিন পর্যন্ত না বুঝবো ততদিন পর্যন্ত আমাদের জীবন চলার পথে ধর্ম ধার্মিকতার কোনো সার্থকতা থাকবে না, ইহকাল অথবা পরকাল। আগে আমার নিজেকে বুঝতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে সুচরিত্রবান হিসেবে, সৎ চরিত্রবান হিসেবে। তবে আমরা ইহকাল এবং পরকালের মুক্তির আশা রাখতে পারি। ইহকালের শান্তি, পরকালীন শান্তি আমার জীবন আসবে যদি আমি আমার নিজের চারিত্রিক মাধুর্যতা বা চারিত্রিক উৎকর্ষতায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারি।